আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। Money box BD channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই ধূমপান থেকে বিরত থাকুন। আজকে আমরা এমন একটি ব্যাংক নিয়ে কথা বলবো, 2025 সালের শেষে এসেও সবচেয়ে ভালো অবস্থানে থাকা যে কয়েকটি ব্যাংক রয়েছে তার মধ্যে অন্যতম যে ব্যাংকটি সেটি হচ্ছে সিটি ব্যাংক। এটি একটি প্রাইভেট মালিকানাধীন ব্যাংক। আজকে আমরা এই সিটি ব্যাংকেরই FDR নিয়ে আলোচনা করব, যাদের পছন্দের তালিকায় সিটি ব্যাংক রয়েছে এবং যারা ব্যাংকিং বিনিয়োগ করতে চাচ্ছেন তারা চাইলে এই ভিডিওটি পুরো দেখতে পারেন, সেক্ষেত্রে আপনার বিনিয়োগ করতে সুবিধা হবে। প্রথমে আমরা দেখব মেয়াদকাল। মেয়াদকাল হচ্ছে 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর। এখানে দেখা যাচ্ছে যে 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর। এই এফডিআরটি হচ্ছে আপনি নির্দিষ্ট মেয়াদের জন্য চুক্তি করে ব্যাংকে বিনিয়োগ করবেন, কিন্তু প্রতি মাস অন্তর অন্তর আপনার অ্যাকাউন্টে আপনি যে টাকা বিনিয়োগ করছেন তার যেই লাভ, সুদের হার বা মুনাফা আসবে সেটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। আপনি চাইলে উত্তোলন করে নিতে পারবেন। এটাকে আমরা এমআইএস বলে থাকি, মান্থলি ইনকাম স্কিম, সেটাও একটি FDR. এখন আমরা দেখব মুনাফার হার বা সুদের হার। এখানে হচ্ছে 6 মাস মেয়াদি যেটি রয়েছে সেটি হচ্ছে 11%, 1 বছর মেয়াদি যেটি রয়েছে সেটি হচ্ছে 10.70%, 2 বছর মেয়াদি যেটি রয়েছে সেটি হচ্ছে 10.10%, 3 বছর মেয়াদি যেটি রয়েছে সেটি হচ্ছে 9.55%, 5 বছর মেয়াদি যেটি রয়েছে সেটি হচ্ছে 8.45%। এখানে দেখা যাচ্ছে 6 মাস মেয়াদি আর 1 বছর মেয়াদি মোটামুটি ঠিক আছে, কিন্তু পরবর্তীতে যখনই মেয়াদ বাড়ছে সেক্ষেত্রে হচ্ছে মুনাফার হার কমে আসছে। অন্যান্য ব্যাংকে দেখা যায় মুনাফার হারটা বাড়ে, এখানে কিন্তু মুনাফার হারটা কমে এসেছে। এখানে আরেকটি বিষয় বিবেচ্য, শুধুমাত্র মুনাফার হার বেশি হলে বিনিয়োগ করা উচিত নয়, কারণ অনেক সময় ব্যাংকের মূলধন ঘাটতি থাকলে সেক্ষেত্রে মুনাফার হারটা অনেক বেশি দেওয়া হয়, সেক্ষেত্রে একটা ঝুঁকি থেকেই যায়। যেহেতু অর্থনীতির একটা বিষয় চলে আসে, টাকা পয়সার একটা বিষয় চলে আসে, সেক্ষেত্রে ঝুঁকি থেকেই যায়। ভালো ব্যাংক, খারাপ ব্যাংক এই বিষয়গুলো বিবেচনা করতে হবে। যেহেতু এটা ভালো ব্যাংক, সেক্ষেত্রে এখানে মুনাফার হারটা এতটাও কম না যেটা হচ্ছে অন্যান্য ব্যাংকের চেয়ে একদমই কম, সেটা বলা যাবে না, কিন্তু কিছুটা কম। যেহেতু ভালো ব্যাংক সেক্ষেত্রে সেটা কনসিডার করতে পারে। এখন এখানে যদি আপনি 6 মাসের জন্য 1 লক্ষ টাকা রাখেন, সেক্ষেত্রে প্রতি মাসে আপনি পাবেন হচ্ছে 916 টাকা 67 পয়সা। এখানে হচ্ছে 1 বছর মেয়াদি যেটি রয়েছে সেটি হচ্ছে আপনি পাবেন 10.70% মুনাফা হারে 891 টাকা 67 পয়সা। 2 বছর মেয়াদি রাখলে পাবেন হচ্ছে 10.10% হারে 841 টাকা 67 পয়সা। 3 বছর মেয়াদি যেটি রয়েছে 9.55% মুনাফা হারে পাবেন 795 টাকা 83 পয়সা। সর্বশেষ 5 বছরের জন্য যদি আপনি টাকা বিনিয়োগ করেন সেক্ষেত্রে পাবেন 8.45% মুনাফা হারে 708 টাকা 17 পয়সা। এগুলো হচ্ছে প্রতি মাসে আপনি 1 লক্ষ টাকায় আপনার অ্যাকাউন্টে এই টাকাগুলো পাবেন। কারণ এখানে যেই বিষয়টা বিবেচ্য সেটা হচ্ছে আপনি কখনোই নিজের কষ্টে অর্জিত অর্থ বেশি বছরের জন্য বিনিয়োগ করবেন না। সেক্ষেত্রে এই সমস্যাটা অনেক বেশি, কারণ আপনি জানেন না কখন আপনার টাকাটি প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে কম মেয়াদের জন্য করবেন, অন্ততপক্ষে কম লাভ হোক, সেক্ষেত্রেও আপনার জন্য সুবিধা। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি আপনার টাকাটি ব্যাংক থেকে উত্তোলন করে কাজে লাগাতে পারবেন। কিন্তু যদি ধরেন আপনি 5 বছর, 3 বছর, 2 বছরের জন্য যদি করেন, সেক্ষেত্রে ব্যাংকের সাথে যে চুক্তি রয়েছে সেই চুক্তি থেকে যদি আপনি তার আগে আপনার FDR ক্লোজ করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতি মাসে যে কয় মাস আপনি লাভ তুলেছেন সেই লাভের টাকা আপনার মূল টাকা থেকে কর্তন করে বাকি টাকা আপনাকে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনার জন্য একটা অনেক বেশি একটা লসের সম্মুখীন আপনি হয়ে যাবেন। সেক্ষেত্রে আমি বলবো কম মেয়াদের জন্য করবেন, ভেঙে ভেঙে করবেন। যদি আপনার 10 লক্ষ টাকা থাকে সেক্ষেত্রে আপনি 4 লক্ষ, 3 লক্ষ, 3 লক্ষ করে করবেন। যদি আপনার 20 লক্ষ থাকে সেক্ষেত্রে আপনি 4টা 5 লক্ষ করে করতে পারেন, বা আপনি একটা 10 লক্ষ করে বাকি দুইটা ভেঙে ভেঙে করতে পারেন। প্রয়োজনের সময় আপনি একটা ভেঙে নিলে আর বাকিগুলো আপনার FDR থেকে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার লসের সম্মুখীন আপনি কম হবেন। সেক্ষেত্রে হচ্ছে এখানে টিন সার্টিফিকেট থাকলে আপনারা অবশ্যই জমা করবেন। আর যদি সিটি ব্যাংকের এই FDR নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে, কোনো ধরনের বুঝতে সমস্যা হয়, কমেন্ট করতে পারেন। আর হচ্ছে ব্যাংকিং রিলেটেড, ফাইন্যান্স রিলেটেড নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। নতুন ভিডিও চাইলে, কোনো ধরনের ভিডিও চাইলে কমেন্ট করতে পারেন। বিনিয়োগ নিয়ে কোনো প্রশ্ন থাকলে মেইল করুন, টেলিগ্রাম করুন, কমেন্ট করুন। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।